আপনি অন্যের পাপ নিয়ে এত মাতামাতি করেন, এত অন্যায় করেন, শুধু অন্যের পাপ, অথচ আপনার যেই পাপ, এই পাপের কথা যদি সমাজ জানে, জীবনে প্রত্যেকটা মানুষ, আমরা এখানে যারা আছি ছোট থেকে বড় পর্যন্ত অনেক পাপের সাথে জড়িয়ে গিয়েছি। এমন অনেক পাপ আছে না ভাই, যে পাপের কথা সমাজ জানলে সমাজ আমাদেরকে রাখবে? রাখবে না। দেখেন না ওই অডিও ফাঁস হয়েছে, কার কার অডিও ফাঁস হয়েছে? এক হাউন আঙ্কেল অডিও ফাঁস হয়েছে না? ওনার অডিও ফাঁস হয়েছে কয় মিনিটের, তারপরে ওনার সবই শেষ। তারপরে এর আগে আমাদের আরেকজন মন্ত্রী ছিল, অডিও ফাঁস হয়েছে, ওনার সবই শেষ। এটা নিয়ে হাসবেন না, আমার কথা শুধুমাত্র এক্স গভর্নমেন্ট ছিল তাদের বিপক্ষে নয়, সামনে যারা আসবেন তাদেরকে আমার ঠিক একই কথা বলছি। আপনারা যদি এরকম করেন আপনারা এই ফলাফল পাবেন, টিট ফর ট্যাট, কামা তাদিনো তুদানু, যা করবেন তাই কিন্তু আপনাদেরকে আবার দেখানো হবে, তাই ফিরিয়ে দেওয়া হবে। ওয়া হুসিলা মা ফিস সুদূর, অন্তরে কি আছে সেটা পর্যন্ত আপনার প্রকাশিত হবে। তো আপনি অমুকের অডিও ভিডিও ফাঁস হয়েছে, আপনি আনন্দিত হয়েছেন, আপনারও তো অনেক কিছুই ফাঁস হয়ে যাবে। আপনার ধরেন দুনিয়াতে কোনো কিছু ফাঁস হয় নাই, প্রকাশিত হয় নাই, আপনি যে যেই ভুলটাই করেছেন সেজদাতে যাবেন, ওই পাপের কথা কিন্তু ঠিকই মনে পড়ছে। ধরেন আল্লাহ আপনাকে ক্ষমা করে দিয়েছেন, কিন্তু পাপ কিন্তু বাপকেও ছাড়ে না। আপনার ওই পাপের কথা, ওই অন্যায়ের কথা, আরেকজনের জমি দখল করেছেন, আরেকজনের পুকুরে বিষ দিয়ে মেরে ফেলেছেন, আপনাদের বিশাল হাওয়ার না এখানে, হাওয়ার অনেকে মাছ চাষাবাদও করেন, কেউ আছে না অনেকের ফসল নষ্ট করে দেন, কলা গাছ কেটে দেন, আম গাছ কেটে দেন, আছে না ভাই? সে দুর্বল, সে কিছুই বলে নাই, কালের আবর্তনে বিবর্তনে হয়তো বা সব কিছু ভুলে যাবে, কিন্তু in course of time you will have to suffer in the long run, পরিণামে আপনাকে ভুগতে হবে, ঠিক কিনা আমার কিশোরগঞ্জবাসী ভাইয়ারা? আপনি যা করছেন, all types of your activities are being recorded properly. আপনি যা কিছু করছেন তাই কিন্তু প্রত্যেকটা মুহূর্তে রেকর্ড করা হচ্ছে। কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন। আল্লাহু আকবার। যা কিছু করছেন, সম্মানিত দুজন লেখক বসে বসে লিখছেন, আপনি যা করছেন, whether it's good or bad, whether it's good or bad, যা কিছু করছেন প্রত্যেকটা জিনিস মিসিং হচ্ছে না আর কি, প্রত্যেকটা জিনিস তারা লিপিবদ্ধ করছেন, কোনো কিছুই আপনাকে ছাড় দেওয়া হবে না। আপনি যা করছেন প্রত্যেকটা অ্যাক্টিভিটিস আপনার এই যে গ্রীবা লগ্নে, আপনার এই কণ্ঠের এইখানে সেট করা আছে একটা ডিভাইস। এক দেখেন, এক তো তারা লিখছেন, আরেক আয়াতে আসছেন আল্লাহ তাআলা বলেছেন এখানে গ্রীবা লগ্নে একটা ডিভাইস সেট করা আছে, আপনি যা বলেন তাই কিন্তু লিখা হবে। ওকুল্লা ইনসানিন আলজামনাহু তাইরাহু উনুকি। আপনি যা কিছু বলছেন, আপনি যা কিছু বলেন, আপনার সমস্ত কৃতকর্ম আল্লাহ তাআলা আপনার এই গ্রীবালগ্নে সেট করেছেন। মা ইয়ালফিযু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। আপনার সমস্ত কৃতকর্ম, আপনি যে কথাটাই উচ্চারণ করেন না কেন, একজন ভদ্র মহিলা, একজন মহিষী নারী আছেন, তিনি যখন এই আয়াতটা পড়েছেন, গল্পটার নাম হচ্ছে আল মুতাকাল্লিমাতু বিল কোরআন, যে নারী পবিত্র কোরআন থেকে কথা বলেন, এটা লম্বা কনভারসেশন। তিনি যখনই শুনলেন আমি যে কথাই উচ্চারণ করি তাই নাকি আল্লাহ রেকর্ড করে রাখেন, তাই নাকি গ্রহণ করার জন্য সদা প্রস্তুত জাগ্রত প্রহরী আছে, আল্লাহ প্রহরী রেখেছেন, আপনার প্রত্যেকটা কথা লিপিবদ্ধ হচ্ছে। এরপর থেকে ওই ভদ্রমহিলা, ওই মহিষী নারী আর জীবনে কখনোই কোনো কথা কোরআনের আয়াতের বাইরে কথা বলেন নাই। সুবহানাল্লাহ বলবেন না? আপনি কি বুঝতে পেরেছেন? আপনি যত ইংরেজি পারেন, যতই আরবি পারেন, আপনি কি সবসময় কোরআনের আয়াত দিয়ে কথা বলেন? বলবেন না। কিন্তু ওই মহিষী নারী যখনই শুনেছে এই কথা, যে আমি যেই কথাটাই উচ্চারণ করি এই কথাটা লুফে নেওয়ার জন্যে, তুলে নেওয়ার জন্যে সদা জাগ্রত প্রস্তুত প্রহরী নিয়োজিত আছে। সুবহানাল্লাহ বলবেন না? আপনি কি পার পাবেন ভাই? আপনি পার পাবেন না। আসলে ভাই, নিজের পাপের শেষ নাই, অথচ আমরা অন্যের পাপ নিয়ে পড়ে আছি। আমার কবরে জিজ্ঞেস করবে কখনো, আচ্ছা বলো তোমার পাশের বাড়ির ওই লোকটার কি অবস্থা জিজ্ঞেস করবে? অমুক পীর সাহেবের কী অবস্থা জিজ্ঞেস করবে? অমুকের বউয়ের কী অবস্থা জিজ্ঞেস করবে? না শুধুমাত্র আপনাকে প্রশ্ন জিজ্ঞেস করবে? তা আপনি অন্যকে নিয়ে তো ভাবার দরকার নাই, এ হের মনে সমস্যা, এ এর মনে প্রবলেম। আমি যদি এখানে বলি এই এই করলে ওই লোকটা জাহান্নামে যাবে, দেখবেন হুট করে আমাদের মাথা আসবে ওইটা মনে হয় আমি না, এটা ওই আমাদের ঘরের ওই উনি, আমার বাড়ির ওই মেম্বার, ওই চেয়ারম্যান, ওই মন্ত্রী। এটা যায় না ভাই? নাই ভুল বললাম? কখনো নিজের দিকে আসে না ভাই। সালাফদের আকিদা এটা ছিল না, সালাফদের মানহাজ এটা ছিল না। তারা সবসময় সংশোধন, তারা সংশোধনের পথেই ছিলেন। তারপরেও চাইতেন মনে যেন কোনো রোগ বাসা না বাঁধে, কোনো অন্য ধরনের চিন্তা যেন কখনো মনে না আসে। এটা হচ্ছে ইমানের ক্যান্সার। ইমানের ক্যান্সার হচ্ছে এইটা, কখনো নিজের সংশোধনের দিকে আমরা খেয়াল করি না, সবসময় অন্যের দিকে আমরা তাকাই। এই ভুলটা তার, এই পাপটা তার, তার নামাজ হয় না, তার কোরআন পড়া হয় না, তার এইটা হয় না, সে মানুষ ভালো না। কিন্তু নিজের দিকে আমরা কখনো ভাই, আমরা আজকে থেকে নিজের দিকে একটু তাকাবো তো, নিজের আমলটা হয় কিনা, নিজের সূরা ফাতিহাটা ঠিক হচ্ছে কিনা, আমি যে নামাজ পড়ছি আমার ওযুটা হচ্ছে কিনা, আমি যে নামাজ পড়ছি আমার কোরআন তেলাওয়াত শুদ্ধ হচ্ছে কিনা। আমরা পারবো তো ভাই? পারবো। আল্লাহকে একটু দেখান তো, নিজের দিকে আমরা তাকাবো সবাই। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর।
হযরত হানজালা রাদিয়াল্লাহু আনহু, তিনি একজন বিখ্যাত সাহাবী ছিলেন। মনোযোগ আছে আপনাদের? বিখ্যাত সাহাবী ছিলেন। তিনি আল্লাহ রাসূলের মাজলিসে সবসময় বসতেন, জ্ঞান অর্জন করতেন। একদিন হুট করে এসে হাউমাউ করে কান্না শুরু করেছেন এবং বলছেন, না ফাকো হানজালা তো ইয়া রাসূলুল্লাহ, হানজালা তো মুনাফিক হয়ে গেছে। একজন সাহাবী, বড় মাপের সাহাবী, তিনি বলছেন কি, ইয়া রাসূলুল্লাহ, আমি তো মুনাফিক হয়ে গেছি। আসলে তিনি মুনাফিক হয়েছেন না। আল্লাহ রাসূল জিজ্ঞেস করলেন, তুমি মুনাফিক হলে কি করে? বলে, আমি যখন আপনার দরবারে বসি, আমি যখন আপনার মাজলিসে বসি, তখন আমাকে খুব সমৃদ্ধ মনে হয়, আমার কাছে খুব ভালো লাগে। যখন আমি বাজারে যাই, যখন আমি বাহিরে যাই, আমি যখন ব্যবসায় ডিল করি, আমি যখন অন্য কাজকর্মে মনোযোগ দেই, তখন আর কেমন কেমন জানি লাগে। অর্থাৎ আমার মনে হচ্ছে যার এইখানে ভালো লাগে ওইখানে ভালো লাগে না, ভিতরে এক বাহিরে এক, তার নাম, ভিতরে এক বাহিরে এক, তার নাম মুনাফেক। আমি কি মুনাফিক হয়ে গেলাম? আর মুনাফিকদের স্থান হচ্ছে জাহান্নামের, ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার, মুনাফিকদের স্থান হচ্ছে জাহান্নামের সর্বনিম্ন স্তরে। তো তিনি এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি তো মুনাফিক হয়ে গেছি। আসলে তিনি মুনাফিক হন নাই। এখানে জ্ঞানীদের জন্য নিদর্শন রয়েছে। তিনি এসে বলতে পারতেন অমুক লোক মুনাফিক হয়ে গেছে। বাবাজিরা যাদের বয়স 60 বছর হয়েছে, দয়া করে একটু মনোযোগ দিয়ে শুনবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ কোনো কোনো মানুষকে 60 বছর পর্যন্ত সংশোধনের সুযোগ দেন। কত বছর? এই ধরনের লেকচারকে, এই ধরনের অডিয়েন্সকে, এই ধরনের মুবারক প্রোগ্রামগুলোকে ক্লাসের মতো মনে করবেন। কিছু জিনিস রিসিভ করে নিয়ে যাবেন দয়া করে। বাবাজিরা অনেক আলোচনা শুনেছেন, আসর থেকে অনেক কথা শুনেছেন, হাজার হাজার প্রোগ্রাম হয় প্রত্যেক বছর, অনেক কথা আমরা শুনি, বাড়ি পর্যন্ত যেতেই আমাদের মনে থাকে না। শুধু কেউ যদি জিজ্ঞেস করে হুজুর কি বলছে, আরে যেই কথা বলছে, কি বলছে, যা বলছে, আরে ভাই বলছে নাকি, অনেক গরম গরম কথা বলছে, অমুকরে গদি থেকে নামাই ফেলছে, অমুকরে জেল থেকে নামাই ফেলছে, অমুকরে জাহান্নামে ঢুকাইছে, অমুককে জান্নাত থেকে বের করে আসছে। ভাই শুধু এতটুকু হইলে হবে না, কিছু জিনিস কারেকশানের জন্য নিয়ে যাবেন, মনটাকে পরিবর্তন করবেন। মানুষ খুঁজিয়া ফিরি জনতায়, মানুষ কই? পৃথিবীতে এত মানুষ আছে, ভালো মানুষের খুব অভাব ভাই, খুব অভাব। সবাই সব কিছু করতে পারে, কিন্তু মানুষকে ক্ষমা করতে পারি না, নিজে সংশোধন হইতে পারি না, কখনো পারি না বলি হিরণ্ময় সফলতা আমাদের কাছে ধরা দেয় না। আল্লাহ আমাদেরকে ভালোবাসেন না, আল্লাহ আমাদেরকে অন্তরে রাখেন না। এখানে শিক্ষা আছে যে তিনি চাইলে বলতে পারতেন অমুক লোক মুনাফিক হয়ে গেছে, কিন্তু না, দেখেন এত বড় সাহাবী এসে ভয় পাচ্ছেন, বলছেন ইয়া রাসূলুল্লাহ, আমি মুনাফিক হয়ে গেলাম কিনা। আপনারা সবাই হযরত জুন্নুন মিসরি রহিমাহুল্লাহর কথা শুনেছেন, শুনেছেন না? জুন্নুন মিসরি তিনি অনেক বড় আল্লাহর ওয়ালি ছিলেন, অনেক বড় আল্লাহর ওয়ালি ছিলেন। একবার ওই শহরে, তিনি যেই শহরে, আপনাদের মনোযোগ আছে, এটা তাকবীর দেন, লিল্লাহি তাকবীর।
তিনি যেই শহরে থাকেন ওই শহরে হঠাৎ করে অনাবৃষ্টি শুরু হয়ে গেছে, কোনো বৃষ্টি নাই, খরা, ফসলাদি নাই, খাবার দাবার নাই, উপাস, পানি নাই। এলাকার সব লোক মিলে ওনার কাছে গেলেন যে উনি আল্লাহর ওলি, ওনার কাছে যাই। গিয়ে বললেন, হুজুর আমাদের দেশে তো বৃষ্টি নেই, আজকে অনেকটা দিন কোনো খাবার নাই, পানি নাই, আমরা শেষ হয়ে গিয়েছি, আপনি একটু দোয়া করেন। কথাটা মনোযোগ দিবেন, জ্ঞানীদের জন্য রয়েছে নিদর্শন। আমার ইয়াং ভাইয়েরা, আমার জেনারেশন জি, জেনারেশন জুমার, একটু মনোযোগ দিয়ে শোনো। তার কাছে যখন এসে সবাই বললেন আমাদের বৃষ্টি নাই, খাবার নাই, ফসল নাই, একটু দোয়া করে দেন। জুন্নুন মিস্ত্রি দোয়া করতে পারতেন, তাই না? বলতে পারতেন, কিন্তু তিনি কি বললেন শোনেন। তিনি বলছেন দোয়া করব, কোনো সমস্যা নাই, তবে তার আগে একটু ইজতিহাদ করা দরকার, একটু গবেষণা করা দরকার, কেন বৃষ্টি হচ্ছে না? কারণ নিশ্চয়ই আমাদের আমলের ঘাটতি আছে, আমাদের অন্যায় বেড়ে গিয়েছে। আমরা জানি যে কোনো ধরনের বিপদ আপদ, যে কোনো ধরনের বালা মুসিবত আসে, আমাদের সবগুলো হাতের কামাই। যাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাসি লিয়যীকাহুম বা'দাল্লাযী আমিলু লাআল্লাহুম ইয়ারজিউন। যে কোনো ধরনের বিপদ আপদ, স্থলে জলে যত ধরনের বিপদ আসে সবগুলো আমাদের হাতের কামাই। মনে রাখবেন, যত বিপদ। আপনাকে আরেকটা সহজ কথা বলি, আপনার যদি মনে হয় কোনো দেশে সরকার হচ্ছে ফ্যাসিস্ট সরকার, স্বৈরাচারী সরকার, যদি আপনার মনে হয়, আপনাকে প্রথমে মাথায় আনতে হবে আমরা খারাপ, আমাদের উম্মত খারাপ, আমরা ভালো কাজ করি না, আমরা হক কথা বলি না, আমরা প্রতিবাদ করি না, জালেমের বিরুদ্ধে কথা বলতে পারি না, নিজেরা আমল করতে পারি না, জিহাদ করতে পারি না, ঠিক কিনা বলেন? আমাদের আমলের ঘাটতি আছে বলেই বিভিন্ন ধরনের বালা মুসিবত সহ ফ্যাসিস্ট সরকাররা এসে আমাদের মাথার উপরে বসে। আর এক্ষেত্রে সবচেয়ে বেশি সহযোগিতা করে আলেম নামের কিছু মানুষ পর্যন্ত, শুধুমাত্র হালুয়া রুটির কারণে, শুধুমাত্র হালুয়া রুটি, নিজে ভালো থাকবো, নিজে শান্তিতে থাকবো, একটু হালুয়া রুটি উপরে ইনকাম করব, এটার জন্যে বসে বসে গিয়ে মনে রাখবেন, যতক্ষণ পর্যন্ত বড় বড় রাজনীতিবিদরা এসে আলেমদের কাছে আইসা বসে পরামর্শ নেয়, ততদিন পর্যন্ত দেশটা শান্তিতে থাকে। কিন্তু যখন এই আলেমরাই গিয়ে ওই দোসরদের কাছে যায়, জালিমদের কাছে যায়, মনে রাখতে হবে দেশটায় গোল্লায় চলে গিয়েছে, ঠিক কিনা বলেন?